আপনার ফোনে কি সাউন্ড কম হয় আগের থেকে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি দেখাবো কিভাবে আপনার ফোনের যদি সাউন্ড কমে যায়, কিভাবে আপনি ছোট্ট একটি কাজ করার মাধ্যমে আপনার ফোনের আগের সাউন্ড ফিরিয়ে আনবেন, মানে আপনার ফোনের সাউন্ডকে দ্বিগুণ করে নেবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হবে, তাই বলছি ভিডিও একটুকু না কেটে পুরোটাই দেখতে থাকুন। আমি আছি আপনাদের সামনে নাসির, আপনারা দেখছেন Nasir Tech 420 YouTube channel. So দর্শক, আর বেশি না কথা বলি, চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং দেখাচ্ছি কিভাবে আপনি আপনার ফোনের সাউন্ড আগের তুলনায় দ্বিগুণ করবেন। সো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি।
প্রিয় দর্শক, দেখতে পারছেন আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার দেখাবো কিভাবে আপনার ফোনের সাউন্ড বাড়িয়ে নেবেন 2-3 গুণ বা 4 গুণ। এটি করার জন্য যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনের সেটিং অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সো এটি কিন্তু একদম 100% সাউন্ড বাড়বে, আমি এটা করে দেখেছি জন্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। সো এবার যে কাজটি করবেন, আপনার ফোনের সেটিংটাকে ওপেন করবেন। সো দেখতে পাচ্ছেন সেটিংটাকে ওপেন করছি। ওপেন করার পরে ফার্স্ট অফ অল আগে দেখবেন যে আপনার ফোনের সাউন্ডটা সেটিং থেকে ঠিক আছে কি না। সো এবার যে কাজটি করবেন, আপনি এই সাউন্ড এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করে দেখবেন যে এইখানে ঠিক আছে নাকি। সো দেখতেই পারছেন এইখানে কিন্তু ঠিকই আছে, ইনেবলই আছে সাউন্ড। এবার যে কাজটি করবেন, এটা দেখা শেষ। তারপরে আপনি যে কাজটি করবেন, ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনি একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এইখানে দেখতে পারছেন যে অ্যাবাউট ফোন। আপনি যে কাজটি করবেন, অ্যাবাউট ফোন এই অপশনটার উপর সিম্পলি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পর দেখতে পারছেন নিচে বিল্ড নাম্বার। আপনি যে কাজটি করবেন, এইখানে আপনি 5বার ট্যাপ করবেন, 7বার। সো দেখতে পাচ্ছেন ট্যাপ করার সাথে সাথে দেখতে পারছেন অলরেডি এখানে ডেভেলপার অপশন অন আছে। এখানে ক্লিক করলে কিন্তু আপনার ডেভেলপার অপশনটি অন হবে। সো দেখতে পাচ্ছেন আমার ডেভেলপার অপশনটি অন হয়ে গেছে। এবার যে কাজটি করবেন, এখান থেকে আপনার ডেভেলপার অপশনটি খুঁজে নেবেন। আপনি যদি খুঁজে না পান, আপনি এখানে লিখবেন যে ডেভেলপার অপশন। আপনি ডেভেলপার অপশন লিখলেই কিন্তু এইখানে ডেভেলপার অপশনটি চলে আসবে। সো আমার খোঁজা আছে। সো দেখতেই পাচ্ছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আমার ডেভেলপার অপশনটা কিন্তু সিস্টেমের ভিতর রয়েছে। আপনি যে কাজটি করবেন, ডেভেলপার অপশনের উপর এবার ক্লিক করে দিন। ক্লিক করার পরে আপনি নিচের দিকে চলে আসুন। সো দেখতেই পারছেন আমি নিচের দিকে চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে একটি গুরুত্বপূর্ণ সেটিংস কিন্তু আপনাকে অন করতে হবে, ডিজেবল অ্যাবসোলুট ভলিউম। আপনি যে কাজটি করবেন, এই অপশনটা অফ থাকবে। আপনি যে কাজটি করবেন, এটাকে অন করে দিবেন। অন করলেই কিন্তু আপনার ফোনে যে স্পিকারের সমস্যা ছিল সেই সমস্যাটি দূর হয়ে যাবে এবং আপনার ফোন আগের তুলনায় অনেক অনেক বেশি সাউন্ড হবে আমি আশা করছি, বা আপনারা করে দেখতে পারেন। সো দেখতেই পারছেন এটাকে অন করার সাথে সাথে আমার কিন্তু সেটিং শেষ। এবার আপনার ফোনে স্পিকারে গান শুনুন এবং ব্লুটুথে শুনুন বা হেডফোনে শুনুন, সকলটাতেই কিন্তু আপনি অনেক অনেক সাউন্ড পাবেন আপনার ফোন থেকে আগের তুলনায়। আশা করি ভিডিওটি আপনার জন্য অনেক হেল্পফুল হয়েছে। তাই বলছি, আমি ইউটিউবে প্রতিনিয়ত এরকম টেক রিলেটেড ভিডিও আপলোড করে থাকি, সে থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাথেই থাকবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।